জানোই তো, একবার আমার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, তাই আর শুয়ে থাকিনি, উঠে পড়েছি। মেহরুবা রুটি বানাতে ব্যস্ত। রুয়াদ একটু উঁকি দেয় তার মায়ের দিকে। এতপর তার রুমে ফেরত যাওয়ার জন্য পা চালায়, কিন্তু মাঝপথেই হলো বিপদ। আওয়াজের শক্ত শরীরের সাথে ধাক্কা খেয়ে ছিটকে দূরে সরে যায় রুয়াদ। লোকটার মুখে গম্ভীর ভাব ভাসমান, এ যেন মুখ থেকে সরেই না। ভয়ে চোখ তুলে তাকায় আওয়াজের দিকে। স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে সে। তোমার চোখ কোথায় থাকে? রুয়াদ বুঝতে পারছে না কি উত্তর দিবে। আশেপাশে তাকায়, কেউ নেই এখানে। কিছু না বলে যে উত্তর না দিয়ে দৌড় দিবে সে উপায়ও নেই। সামনে তো আওয়াজ দাঁড়িয়ে আছে। রুয়াদ নিজেকে তটস্থ করে। দুঃখিত ভাইয়া, আমি দেখতে পাইনি। আসলে নিচের দিকে তাকিয়ে হাঁটছিলাম তো। ভুরু কুঁচকে আওয়াজ গমগমে সুরে বলে, কখনো কখনো সামনের দিকে তাকিয়েও হাঁটতে হয়। আজ আমার সাথে ধাক্কা খেয়েছ, আবার দেখা যাবে কার সাথে না কার সাথে ধাক্কা খাও। দৃষ্টি নিচু থেকে উঁচু করো। আমি দুঃখিত বলছি তো। কথাটি শুনল না আওয়াজ। দ্রুত পা চালিয়ে চলে যায় সেখান থেকে। রুয়াদ ব্যাককলের মতো চেয়ে আছে। তাকে যে বকেনি সকাল সকাল এটাই বেশি। রুয়াদ তার রুমে চলে আসে। ইনিমা আর নিমিকে তুলে দেয়। বিকেলে বাড়িতে অনেক লোকজন আসে। আজ আর আওয়াজ তার অফিসে বা বাহিরে কোথাও যায়নি বিধায় বাড়িতে কিছু সংখ্যক লোক এসেছে। ইনিমা আর নিমি তারা বসে বসে গল্প করছে। তাদের মাঝে রুয়াদ ঘুমিয়ে আছে। হঠাৎ কথা বলতে বলতে ঘুম এসে যায়। এই সময়টাতে আলসেমি লাগে ভীষণ। রুয়াদ ঘুমানোর পর ও ইনিমা আর নিমি কথা কন্টিনিউ করছে। এত কথা আসলে কোথা থেকে আসে তাদের? ঘুম থেকে ওঠার পর প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায়। রুয়াদ রুম থেকে বের হয়ে আসে। মূলত পানি খাওয়ার জন্য এসেছে বাহিরে। বাসায় যে এত মানুষ আছে তা জানা নেই। লিভিং রুমে অপর পাশে আওয়াজের সেই রুম, যেখানে সে পলিটিক্যাল কোনো মিটিং অথবা কাজ করে। নিচে কেউ নেই। রুয়াদ পানি খেয়ে চলে আসে। আশেপাশে তাকানোর মতো মন নেই। তীব্র মাথা ব্যথা, সব কিছু অসহ্য লাগছে। ইনিমার কোলে মাথা রেখে রুয়াদ শুয়ে আছে। সে রুয়াদের চুল টেনে দিচ্ছে সে। খুব শান্তি লাগছে তার। মাথা ব্যথা প্রায় পাগল হয়ে গিয়েছিল, ছটফট করছিল অনেকক্ষণ যাবৎ। ইনিমাকে বলার পরপরই ইনিমা রুয়াতের চুলগুলো টেনে দেয়, মাথায় খানিকটা ওষুধ লাগিয়ে দেয়। এখন একটু আরাম লাগছে রুয়াতের। জেবার রুমে গিয়েছে নিমি, এখনও আসেনি। ইনিমা থেকে শুনছে আজ বাসায় কিছু লোকজন এসেছে। রুয়াত উঠে বসে। মাথা ব্যথা এখন অনেক কম। হঠাৎ আওয়াজের আগমন ঘটে। ইনিমা দাঁড়ায় বেড থেকে নেমে। রুয়াত জড়সড় হয়ে বসে। রুয়াত, তুমি জানতে না আজ বাসায় কিছু লোক এসেছিল? না, জানারও কথা নয়। জানার পর ও কেন রুমের বাহিরে পা দিলে? তোমাদের একবার মানা করছি না বাহির থেকে কেউ এলে রুমে থাকতে? এক কথা কতবার রিপিট করতে হবে? তোমার তো কানে কোনো সমস্যা নেই, তাহলে কি আমার কথা শুনতে অসুবিধা হয়েছে? মনে রাখতে ভুলে যাও তাই না? এতবার বলার পরও ভুলে যাও কিভাবে? নাকি তোমার ক্ষমা অন্য কাউকে না দেখতে পারলে ভালো লাগে না সেটা বলো। এখন তো বলবে। তোমাকে আমি খুব ইনসাল্ট করে কথা বলছি, শুধুমাত্র তোমার কাজে সব বলি, এর বাইরে না তোমার সাথে আমার বিন্দুমাত্র কথা হয়। আর তোমাকে কিভাবে আমি বিশ্বাস করব? তুমি আর নিমি যেভাবে আমার কথা বারবার অমান্য করছো, সেখান থেকে তোমায় আমি মোটেও বিশ্বাস করি না। আশ্চর্য হয়ে রুয়াত তাকিয়ে আছে। আওয়াজের সম্পূর্ণ কথাটি সঠিক নয়, তবে এটা ঠিক, আওয়াজ রুয়াত আর নিমিকে অনেকবার বলছিল বাড়িতে কোনো বাহিরের লোকজন আসলে যেন রুমেই থাকে। যদিও ইচ্ছে করেই প্রতিবার বাহিরে যেত, কিন্তু আজ সে একটু ইচ্ছে করে বাহিরে যায়নি। ইনিমা কিছু বলছে না, শুধু শুনে যাচ্ছে। আজ একবার ইনিমার দিকে তাকিয়ে আবার রুয়াতের দিকে তাকায়, আর কিছু না বলেই রুম ত্যাগ করে। আজকের কথাগুলো একদম ছুরির মতো আঘাত করেছে রুয়াদের মনে। কোনো উত্তর না শুনে আওয়াজ তো চলে গিয়েছে। ইনিমাও ভীষণ খারাপ লেগেছে। এটা সম্পূর্ণ ভুলের মধ্যে রয়েছে জিনিসটা। এভাবে তার ভাইয়ের কথা বলাটিও ঠিক হয়নি। নিশ্চয় রুয়াত কষ্ট পেয়েছে। ইনিমা রুয়াতকে সান্ত্বনা দেওয়ার জন্য তার পাশে গিয়ে বসে। রুয়াত বুঝেছে এখন ইনিমা কিছু বলবে, হয়তো সে তার ভাইয়ের হয়ে সরি বলবে, কিন্তু এসব শোনার ইচ্ছে নেই। রুয়াত উঠে রুম থেকে বেরিয়ে যায়। প্রীতমের ভুলবশত নজর পড়ে রুয়াতের দিকে। হুট করে চোখ পড়লে সে আর সেই দৃষ্টি সরাতে পারেনি। ঘুম থেকে উঠে আসা রুয়াতকে দেখতে থমকে যায়। মুখে কোনোরূপ হাসি ছিল না, শুধু ছিল বিরক্ত নাক মুখ কুঁচকানো।
আগোছালো চুল, চেয়েও চোখ সরাতে পারেনি। চৌধুরী বাড়িতে এসেছে আওয়াজের জন্য। আওয়াজের দলের সাথে কাজ করে। কিছু সময় আওয়াজ খেয়াল করেছে প্রীতম অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছে। তার দৃষ্টি অনুসরণ করতে গিয়ে প্রীতমের নজর রুয়াতের দিকে। মুখটা তত বেশি স্পষ্ট বোঝা যায় না, শুধু এক পাশ দেখা যায়। এসব আর আওয়াজের সহ্য হলো না। কাট কাট গলায় বলল, প্রীতম, তুমি অন্যের ভবিষ্যতের দিকে না তাকিয়ে নিজের দিকে ভাবো। কাজে আর মনোযোগী হও, না হয় কাজ করার দরকার নেই, তুমি বের হয়ে যেতে পারো। সবার দৃষ্টি আওয়াজ আর প্রীতমের দিকে। কিছুটা ইতস্তত বোধ করল প্রীতম। নিচু স্তর স্বরে বলে, সরি স্যার। আবারও কাজ শুরু করে আওয়াজ। যতবার প্রীতমের দিকে তাকায় ততবারই প্রীতম মাথা নিচু করে ফেলে। প্রীতমের ওপর চাপা রাগ একটুও কমেনি, বরং তা বেড়ে গিয়েছে। পরিস্থিতির কারণে আওয়াজ শুধু চুপ ছিল। ছাদে রুহান আর রুয়াতের এক পাশে বসে আছে। রুহান বারবার জিজ্ঞেস করছে কেন তার আপুর মন খারাপ, কিন্তু রুয়াত বরাবরের মতোই চুপচাপ, কথা বলতে ইচ্ছে করছে না। এক সময় রুহান চুপ হয়ে যায়। মেহরুবার থেকে বলে তার দুজনে ছাদে এসেছে, তাই আর চিন্তা নেই। রুহান, তোমাকে ছোট মা ডাকছে। চিরচেনা পুরুষালিত কণ্ঠের স্বর শুনে রুহান রুয়াতের পিছনে তাকায়। আওয়াজকে এই মুহূর্তে এখানে দেখে কিছুটা অবাক হয়। রুয়াত বসা থেকে উঠে দাঁড়ায়। রুহান যাওয়ার জন্য উদ্যত হয়। ভাইয়ের পেছনে পেছনে রুয়াতও যাওয়ার জন্য পা বাড়ালে আবার সেই কণ্ঠস্বর শুনে থেমে যায়। একটু রাগী স্বরে আওয়াজ বলে, রুহানকে যেতে বলেছে, তার বোনকে নয়। রুহান ভাইয়া, তুমি নিচে যাও, রুয়াতের সাথে আমার কিছু কথা আছে। থেমে যায় রুয়াতের পা। রুহান একবার তার বোনের দিকে তাকিয়ে চলে যায়। একেবারে আওয়াজের বিপরীতে রুয়াত দাঁড়িয়েছে, কোনো রকম অভদ্রতা না দেখিয়ে দাঁড়িয়ে আছে। পিলারে ঠেস দিয়ে দাঁড়ানো আওয়াজ। রুয়াত, আমার পাশাপাশি এসে দাঁড়াও। মোটেও জায়গা পরিবর্তন করল না রুয়াত, সে আগের জায়গায় আছে। মনকে শক্ত করে কণ্ঠে গম্ভীরতা এনে বলে, আপনার কিছু বলার থাকলে বলুন, আমি নিচে যাব, কাজ আছে আমার। আওয়াজ হাসে। এখন রুয়াদের কোনো কাজ নেই, আওয়াজকে এড়িয়ে যাওয়ার জন্য এটা বলছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আওয়াজ সিগারেট ধরায়। ভাবলেশহীন হয়ে মুখে উঁচু করে ধোঁয়া উড়িয়ে দেয় উপরে। আমি এক পিলারে দাঁড়িয়েছি না।
তুমি অপরটায় দাঁড়াও। একটার থেকে আরেকটার দূরত্ব অনেক বেশি। সমস্যা নেই, আমার কথা না শুনলে সত্যি বলছি ছাদ থেকে ফেলে দিব। আর আওয়াজ চৌধুরী মিথ্যে বলে না, এই বিষয়ে তুমি ভালো করেই অবগত। রুয়াতের মনে হচ্ছে এটা হালকার উপরে ঝাপসা হুমকি দিয়ে দিল আওয়াজ। পিলারের পাশে এসে দাঁড়িয়েছে। একবার আওয়াজের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়, কিন্তু আওয়াজ সামনের দিকে তাকিয়ে আছে, বারবার সিগারেট টানছে। প্রথমেই বলছি, আজকের জন্য সরি। আমি জানিনি যে তুমি আজ নির্দোষ ছিলে। ইনিমা আমায় সব বলেছে। তবে একথা চিরন্তন সত্য যে আপনার উপরে কেউ নজর দিলে তার দৃষ্টি ক্ষমতা কেড়ে নিতেও দুবার ভাবব না। হোক সেটা শুভদৃষ্টি। প্রথমত রুয়াত হতভম্ব হয়ে আওয়াজ সরি বলেছে, এটা অবিশ্বাস্য, কারণ সবসময় দেখেছে আওয়াজের দোষ। তাহলে আওয়াজ কখনো সরি বলেনি, উল্টো সরি বলিয়েছে। দ্বিতীয়ত রুয়াদের প্রতি এত কেয়ার দেখে একটু থমকে যায়। এ কথাটা রুয়াত অপ্রাসঙ্গিক বলে ধরে নিল। হয়তো তার জায়গায় নিমি বা ইনিমা হলেও এটাই বলতো। কথাটিতে গুরুত্ব দিল না এত বেশি। আচ্ছা, আমি নিচে যাই। আর আপনার কথা তেমন কিছু মনে করিনি, তবে আমার ভীষণ খারাপ লেগেছিল। পরের বার কিছু বলার আগে ভেবেচিন্তে বলবেন। আওয়াজ তার হাত থেকে সিগারেট ফেলে দেয়। রুয়াদের হাত ধরে বলে, সেজন্য সরি বলা। চলো, আমিও নিচে যাব। রুয়াত আওয়াজের থেকে নিজের হাত ছুটানোর চেষ্টা করে, অপ্রস্তুত হয়ে বলে, আমার হাত ছেড়ে দিন। আওয়াজ একবার যেদিকটায় তাকায়, পরক্ষণে বলে, হাত ছুটানোর চেষ্টা করো না। আমি আর তুমি প্রেমিক প্রেমিক নই যে কেউ আমাদের দেখে কিছু বলবে না সন্দেহ করবে। তুমি নিঃসন্দেহে আসতে পারো এভাবে। ইনিমা আপু, বড় বাবা ডেকেছে তোমায়। রুয়াদের নিচু কণ্ঠস্বর। ইনিমা তার দিকে তাকায়। মাত্র দুদিন থেকেছে, আজ ফিরে যেতে হবে হোস্টেলে। এই নিয়ে মন খারাপ সবার। চাইলেও এ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে থাকতে পারে না, হুটহাট করে আসতেও পারে না বাড়িতে। সামনে এক্সাম, সেজন্য আবার ফিরে যেতে হবে। উপায় নেই থাকার। ব্যাগ গোছানো বাদ দিয়ে রুয়াদের সাথে ফজলুল চৌধুরী রুমে যায়। তিনি বসে আছেন, সঙ্গে মায়া চৌধুরীও আছেন। ফজলুল চৌধুরী ইনিমার হাত ধরে তার পাশে এনে বসায়।
আজ তো চলে যাবে। ব্যাগ গুছিয়েছ? মাথা নাড়ায় ইনিমা। জি বাবা। মেয়ের মাথা হাত বুলিয়ে দেয় সুন্দর করে। রুয়াত একপাশে দাঁড়িয়ে আছে। এরকম কোনো মুহূর্তে তার বাবার কথা মনে পড়ে। নিজেকে সংযত রাখতে পারছে না। খারাপ লাগছে ভীষণ। বড় নিঃশ্বাস টেনে কষ্টগুলো বিসর্জন দেয়। তুমি চিন্তা করো না, পরীক্ষা শেষ হোক তোমার, আমি তোমাকে নিয়ে আসবো। ছোট্ট করে উত্তর দেয় ইনিমা। আচ্ছা। ইনিমা রেডি হয়ে থাকিস, আমি দুপুরে বাসায় আসবো, তখন হোস্টেলে দিয়ে যাব তোকে। পাঞ্জাবির হাতের উপর অংশ গুটিয়ে রাখছে আওয়াজ। রুয়াত একটু তাকিয়ে চলে আসে রুম থেকে। আওয়াজ একবার পিছন ফিরে তাকায় রুয়াতের দিকে, আবার সোজা হয়ে দাঁড়ায়। ফজলুল চৌধুরী আর মা জ্যোতির সাথে টুকটাক কথা বলে। এতপর বাবা ছেলে বেরিয়ে যায়। আবার কবে আসবে নিমা আপু? মনটা খারাপ হয়ে গেল নিমি। ইনিমা থাকার কারণেই এতদিন বকা থেকে বেঁচে গিয়েছে। না হয় তার বাবা মাহের চৌধুরীর প্রতি পদে পদে বকা দিত। এখনও ঠিক করে কথা বলে না, জেবাও কথা বলে না। ইনিমা থাকার কারণে একটু ভালো লেগেছিল নিমির, এখনও চলে যাওয়াতে খারাপ লাগছে। ইনিমা হেসে দেয় নিমির কথা। আবার আসবো পরীক্ষার পর। তুই আর রুয়াত এত মন খারাপ করিস না তো। আমার কিন্তু এসব মোটেও ভালো লাগছে না। রুয়াত চুপ করে শুধু দেখে যাচ্ছে। অবশ্যই তারও মন খারাপ, কিন্তু এখন মন খারাপ করে তো আর ইনিমাকে আটকে রাখা যাবে না বা ধরে রাখা যাবে না। আবার তো আসবে সে। এখন এত মন খারাপ করেই বা কী হবে? নিমি অবুঝের মতো সব প্রকাশ করে রুয়াত। তার অনুভূতি, খারাপ লাগা, ভালো লাগা সব তার নিজের কাছেই রাখে। তবে নিমির মন প্রচুর খারাপ। ইনিমা যাওয়ার পর পরই তাকে রিমান্ডে নেওয়া হবে। আরও দুদিন থেকে গেলে ভালো হতো না ইনিমা আপু? তোমার পরীক্ষা তো আরও 15 দিন বাকি আছে। আজ দাদা ভাই আর দাদু আসবে, তুমি দেখা করে যাবে না? তারা আসবে সন্ধ্যার পর। ভাইয়া বলেছে দুপুর আমায় রেডি হয়ে থাকতে। এবার আর দেখা হবে না রে নিমি। রুয়াত একবার নিমির দিকে তাকায়। নিমি যে কত বেশি কথা ঘুরাতে পারে হয়তো তাকে না দেখলে কখনো জানাই হতো না। আপু বলছে না, সে এখন থাকতে পারবে না। তাহলে কেন বারবার এক কথা নিয়ে পড়ে আছিস বলতো নিমি? তোর বিরক্ত লাগছে না এক কথা বারবার বলতে? নিমি হাঁ করে কিছু বলতে যাবে তার আগেই ইনিমা থামিয়ে দিল। হয়েছে হয়েছে, এত কথা বলতে হবে না। আমি আবার আসবো এক্সাম পর, তখন ভরপুর আড্ডা দিব। আর দাদা ভাই দাদুর সাথেও দেখা করব। এখন তোরা দুজনে চুপ হয়ে যা।
রুয়াত নিমি চুপ হয়ে বসে আছে। নিমি আর চোখে রুয়াতের দিকে তাকাচ্ছে। মেয়েটা বিরক্তকর, কারণ অডেল হলেও ভালো আছে। অন্তত তার মনের খারাপ কথাগুলো যে রুয়াত শুনে এটাই বেশি। মিনি একটু চেপে বসে রুয়াতের দিকে। ইনিমা মুচকি হাসছে। দুজনের মনোমালিন্য সারাদিন লেগেই থাকবে। আবার একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারে না। মোটামুটি আওয়াজের কাজ এখন অনেকটা কম। এমন দিনও যায় যে কাজ থেকে বাড়িতে ফিরতে প্রায় অনেক রাত হয়ে যায়। আওয়াজ তার দলের লোকদের সাথে কথা বলছে। তার চাপদাড়িগুলোতে হাত বুলাচ্ছে কথা বলার মাঝে। প্রীতমের দিকে বেশ নজরদারিতে রেখেছে। কালকের ঘটনার পর থেকে এক বিন্দু বিশ্বাস নেই কখন না আবার তার প্রেয়সীকে নিয়ে পড়ে। শুধু পরিস্থিতির কারণে চুপ হয়ে যাচ্ছে। আওয়াজ তার ল্যাপটপ প্রীতমের দিকে ফিরিয়ে দেয়। প্রীতম একটু ঠিকঠাক হয়ে বসে। এবার তার স্যারের দিকে আবার ল্যাপটপের দিকে তাকায়। এখানে আজ মেয়র যাবেন, আমারও যাওয়ার কথা ছিল। আমি যেতে পারবো না। আমার দলের থেকে তুমি আর শাহেদ যাবে। প্রীতম শুধু চেয়ে আছে। শাহেদ আওয়াজের বিশ্বস্ত লোক। কখন আওয়াজ তার কোনো কাজেই তাকে পাঠায়নি। আজ হঠাৎ তার হয়ে যাওয়ার কথা বলছে, এই নিয়ে প্রীতমের একটু অন্যরকম লাগছে। সহজেই বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তবু সৌজন্যবোধক হাসি দিয়ে বলে, আচ্ছা স্যার। এক দৃষ্টিতে আওয়াজ প্রীতমকে দেখে যাচ্ছে। গম্ভীর সুরে বলে, কাজের কোনো হেলাফেলা করো না প্রীতম, তোমার জন্য ভালো হবে না। কালকের ঘটনা নিয়ে আওয়াজ ভালো মতোই রেগে আছে, এটা কথাবার্তা বোঝা যায়। প্রীতম ভুলেও ও আর নজর দিবে না সেখানে। মুখ বুজে মাথা নাড়ায়। শাহেদ আর প্রীতম মিলে রওনা হয় সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। ইনিমা দুপুরের খাবার খেয়ে রেডি হয়ে যায়। আওয়াজ এখনও আসেনি, আসবে একটু পর হয়তো বা। লিভিং রুমে ক্রমাগত ইনিমা হেঁটে যাচ্ছে আর বারবার উঁকি দিচ্ছে। হঠাৎ গাড়ির শব্দ শুনে বুঝে যায় এখন আওয়াজ এসেছে। সদর দরজার সামনে এসে দাঁড়ায়। শুভ্র পাঞ্জাবি পরিহিত লোক হেঁটে এখানে এসেছেন। ইনিমাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে আওয়াজ ভুরু কুঁচকায়, কিছুটা থেমে আবার হাঁটা শুরু করে। সদর দরজায় পৌঁছাতে ইনিমা সরে দাঁড়ায়। আওয়াজ নরম স্বরে বলে, কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে কি করছিলি? খেয়েছিস দুপুরে? খেয়েছিলাম, তোমার জন্য অপেক্ষা করছি এতক্ষণ। এত দেরি হয়েছে কেন? মায়া চৌধুরী আওয়াজের স্বর শুনে তাড়াতাড়ি করে নিচে আসে।
মেহরুবাও পিছন পিছন আসে। নিমি তার রুমে। আর আয়াত শাওয়ার নিতে ঢুকেছে সবেমাত্র। আওয়াজ তার শরীরে সোফায় হেলিয়ে দেয়। আমি খাবার দিচ্ছি, খেতে আয় বাবা। এখন দিও না, ইনিমাকে দিয়ে আসি, তারপর এসে খাবো। মায়া চৌধুরী চিন্তিত স্বরে বলে, না না, দেরি হয়ে যাবে তখন। কোনো কথা নয়, আমি খাবার দিচ্ছি, তুই খেতে আসবি। মেহরুবা, তুমি আমার সাথে আসো তো। মায়া চৌধুরী মেহরুবাকে নিয়ে চলে যায়। ইনিমা অধর কামড়ে ধরে তার ভাইয়ের দিকে তাকিয়ে আছে, আর আওয়াজ তো চোখ বুজে মাথা হেলিয়ে দিয়েছে ছোপা। চোখ খুলতেই আওয়াজ দেখল ইনিমা কিছু না বলে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। ভুরু উঁচিয়ে বলে, কি এভাবে দাঁড়িয়ে আছিস কেন? তোমার খারাপ লাগছে? তাহলে যাওয়ার দরকার নেই। আমাকে গাড়ি দিয়ে পাঠিয়ে দাও, আমি চলে যেতে পারবো মাত্র ১ ঘন্টার পর। আওয়াজ বিরক্তকর শব্দ করে। ইনিমা সে ইশারা করে তার পাশে বসার জন্য। কোনরূপ প্রতিক্রিয়া না দেখে ইনিমা আওয়াজের পাশে বসে। আমার মাথার চুলগুলো একটু টেনে দে, ভালো লাগছে না। ইনিমা আওয়াজের চুলগুলো টেনে দিচ্ছে। নিমি লিভিং রুমে এসে দেখে আওয়াজ এসেছে। আবার ভয়ে নিজের রুমে ফেরত চলে গিয়েছে। দেখা হলে কি না কি বলে আবার অপমান করে দেয়। মায়া চৌধুরী খাবার এনে দেয় আওয়াজকে। অল্প একটু খেয়ে আওয়াজ উঠে যায়। এই নিয়ে কত বকাঝকা মায়া চৌধুরীর। এবার ইনিমার বিদায়ের পালা। রুয়া ঝটপট শাওয়ার নিয়ে নিচে আসে। চুলে পানিও ঠিক মতো নেয়নি। নিমির গলা শুনে বের হয়ে আসে তাড়াতাড়ি করে। ইনিমা সবাইকে একটু একটু জড়িয়ে ধরে। রুয়াত আর নিমিকে একসঙ্গে জড়িয়ে ধরে বলে, সাবধানে চলাফেরা করিস দুজন। তোদের রেজাল্ট দিলে তো মা বলবেই, তারপরও কল this আমায়। দুজন একসঙ্গে উত্তর দেয়, আচ্ছা আপু। আজ অনেকক্ষণ যাবৎ রুয়াতকে দেখে যাচ্ছে। নিমির দিকে একবার তাকালেই নিমি মাথা নিচু করে ফেলে, কিন্তু রুয়াত একবারও তাকায়নি আওয়াজের দিকে। হয়েছে তোমাদের? ইনিমা আয়, আমার দেরি হয়ে যাচ্ছে। ইনিমা রুয়াত আর নিমির কানে একটা কথা বলে গাড়িতে উঠে যায়। মায়া চৌধুরী চোখে পানি মুছে নিচ্ছে আঁচলে। পাশে থেকে জেবার মেহরুবা সান্ত্বনা দিচ্ছে। যদিও মায়ের মন পড়াশোনার জন্য বাহিরে যাচ্ছে, তাও কষ্ট হচ্ছে ওনার। ইচ্ছে থাকা সত্ত্বেও গিয়ে দেখা করতে পারে না। রুয়া তার দাদা ভাইয়ের পাশে বসে আছে। সবাই মিলে নাস্তা করছে আর আড্ডা দিচ্ছে।
এখন যেন বাড়িটা প্রাণ ফিরে এলো। রুয়াত, নিমি, আরহাম, রুহান আর তাদের দাদাভাই আর দাদু সবাই বসে বসে কথা বলছে। তারা গ্রাম থেকে এসেছে কিছুক্ষণ আগে। নাতি নাতনি সবাই ধরে বসে আছে। জেবা অনেকবার বলেছে এখন তাদের রেস্ট দরকার, কিন্তু কথাটি কেউ শুনলই না যেন। ফজলুল চৌধুরী অফিস থেকে এসে সর্বপ্রথম তার বাবা মার সঙ্গে দেখা করে। তারপর তিনি ফ্রেশ হয়ে চলে যান। রাত 10টা বাজতে চলল, কিন্তু কারো কথা শেষ হলো না। আরহামের হাস্যকর কথাগুলো নিয়ে সবাই হাসছে। যত সব অযুক্তিকর কথা আরহামের। রুয়াতের দাদাভাই রাহিম চৌধুরী অনেক মজার মানুষ। সবার সাথে কথা বলতে পেরে ভালো লাগছে তার। রাত 10:30 আওয়াজ বাসায় আসে। বাড়িতে হাসা ঠাট্টা আওয়াজ শোনা যাচ্ছে। পরক্ষণে মনে হলো আজ তার দাদাভাই আর দাদু আসার কথা। আগে ফ্রেশ হবে, তারপর দেখা করতে যাবে। দুপুরে বাসায় আসার পর তখন আর ফ্রেশ হয়নি। আওয়াজ নিজের রুম থেকে বের হয়েছে। রুমে যাওয়ার পর অগ্রসর হয়। সবার কথার মাঝে আওয়াজ রাহিম চৌধুরী আর আয়েশা চৌধুরীকে সালাম দেয়। সাথে সাথে সবাই চুপ হয়ে যায়। কেমন আছো দাদু ভাই? আয়েশা চৌধুরী মুচকি হেসে আওয়াজকে জিজ্ঞেস করে। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? হয়তো আল্লাহ রেখেছে কোনো রকম। তা আমাকে আর তোমার দাদা ভাইকে কি সুখবর দিবে না? আওয়াজ হেসে বলে, কি সুখবর শুনতে চাও তোমরা? রাহিম চৌধুরী বলে ওঠে, বিয়ে করবে না নাকি? এসব ভুলে গিয়েছ? নিমি আর রুয়াত খুব মনোযোগ সহকারে শুনছে। আওয়াজ ভাইয়ের বিয়ের কথা শুনলে কেমন যেন লাগে তাদের। আওয়াজ তার চুলে হাত বুলায়, একবার প্রেয়সীর পানে চেয়ে চোখ সরিয়ে নেয়। আরও কয়েক বছর পর। দাদুভাই, কয়েক বছর পর করবে, তখন তো আমরা নাও থাকতে পারি। আরে থাকবে থাকবে, চিন্তা করো না। রাহিম চৌধুরী একটু মশকরা করার জন্য বলে, আমার ডার্লিং তো এতদিনে বুড়ি হয়ে যাবে দাদুভাই। তাতে সমস্যা নেই, ম্যাডাম আর একটু বড় হোক, আমি নিজেই প্রস্তাব পাঠাবো তার বাড়িতে। আয়েশা চৌধুরী হেসে ওঠে। রুয়াতের হাত নিমি চেপে ধরে আছে। ভিতর ভিতর খুব মজা পাচ্ছে তারা। তাৎক্ষণিক রুয়াত চোখ নামিয়ে ফেলে, দৃষ্টি তার নখের দিকে। তোমার জায়গা যদি অন্য কেউ নিয়ে নেয় বা চলে আসে তখন কি করবে? আওয়াজ সোজা হয়ে দাঁড়ায়, রুয়াতের দিকে তাকিয়ে বলে, সে সুযোগ কেউকেই দেওয়া হবে না দাদু।